ফিরলাম বিরতির পর, আর এবার নজর রাখতে হচ্ছে সরাসরি Kolkata বিমানবন্দরের দিকে, কারণ Kolkata বিমানবন্দরে আটকে রয়েছেন যাত্রীরা। Kolkata বিমানবন্দরে আটকে রয়েছেন কাতার এয়ারওয়েজের যাত্রীরা, সেই ছবি দেখাবো একেবারে আপনাদেরকে। আপনারা সকলেই জানেন যে বিমানটি আমেরিকার এয়ারওয়েজে হামলা চালিয়েছে ইরান এবং যার ফলে কিন্তু এখনো পর্যন্ত সময় মতো বিমান এসে পৌঁছতে পারেনি এয়ারপোর্টে, যার কারণে Kolkata র বিমানবন্দরে কিন্তু আটকে রয়েছেন কাতার এয়ারওয়েজের যাত্রীরা। ভোর থেকে অপেক্ষা করছেন যাত্রীরা। একেবারে যেই খবর উঠে আসছে ইতিমধ্যেই, Kolkata র বিমানবন্দরে আটকে কাতার এয়ারওয়েজের যাত্রীরা। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, Kolkata র বিমানবন্দরে আটকে কাতার এয়ারওয়েজের যাত্রীরা, কি খবর উঠে আসছে?
আহ তোমাকে জানাবো ইতিমধ্যে যারা আজ আমেরিকায় যাবেন, আহ তোমাকে জানাবো এয়ারবেসে যে ইরানের যে মিসাইল পড়েছে এবং এই মিসাইলের কারণে যে এয়ার স্পেস, সেই এয়ার স্পেস ইতিমধ্যে কাতারের ওইখানে বন্ধ আছে এবং কাতার থেকে যে ফ্লাইট ওঠে উঠে উড়ে Kolkata য় বিমানবন্দরে আসার কথা ছিল, সেই ফ্লাইটটি এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি।
হুম,
সে কারণে যারা যাবেন, যারা এই কাতারে কাতারে যাবেন বা বিভিন্ন যে কাতার হয়ে বিভিন্ন দেশে যাবেন, সেই ফ্লাইটটি ইতিমধ্যে Kolkata বিমানবন্দরে এসে পৌঁছায়নি এবং পাঁচটার পরের ফ্লাইটটি ছিল, আজ ভোরবেলায় ফ্লাইটটি ছিল, কিন্তু এখনো পর্যন্ত বেশ কিছু প্যাসেঞ্জার তারা এখনো বসে আছেন Kolkata এয়ারপোর্টে। তারা চাইছেন কি যদি এই ফ্লাইটটি আসে তবে তারা এই ফ্লাইট ধরে তারা নিজের গন্তব্য পৌঁছাতে পারবেন। কিন্তু এই মুহূর্তে যেটা Kolkata এয়ারপোর্ট সূত্রের খবর কি যে বিমান অর্থাৎ যে কাতার থেকে যে বিমান উঠে আসার কথা ছিল Kolkata বিমানবন্দরে, সেই উড়িনি কাতার থেকে। কেন কি যেহেতু এই যে ইরানের এবং ইসরায়েলের যে ঘটনা ঘটেছে, সেইখানে যে যুদ্ধ হয়েছে, সেইখানে মিসাইল ফেলার কারণেই সেইখানে ইরা ইরান ইরান থেকে সেই এয়ার স্পেস বন্ধ করে দেওয়া হয়েছে এবং এয়ার স্পেস বন্ধ হওয়ার কারণে সেইখানে।
একেবারে একেবারে ধন্যবাদ সন্তোষ।